নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা করব সেটি হলো আর্থিক উন্নতির গুপ্ত প্রয়োগ। কারণ বহু মানুষ ফোন করছেন, দাদা আর্থিক উন্নতির জন্য কিছু উপায় বলুন, যেটি করলে আর্থিক উন্নতির হার দিনকে দিন বাড়তে থাকবে। কারণ বহু মানুষ বহু রকম কষ্টে আছেন। অনেকে বলছেন, দাদা আমার ছোট্ট একটা ব্যবসা, নুন আনতে পান্তা ফুরোচ্ছে, ব্যবসাটাকে বড় করতে পারছে না, আর্থিক উন্নতি হচ্ছেই না, কোনো রকমে চলে যাচ্ছে। অনেকে বলছেন, দাদা ব্যবসা করতে করতে ডুবে গেছে, এখন আমার কি বলবো, কোনো রকমে চলে যাচ্ছে, দুবেলা দুমুঠো খেয়ে খেয়ে পরে বেঁচে আছি, জীবনে কিচ্ছু করতে পারছে না, আর্থিক উন্নতি নেই। টাকা পয়সা না থাকলে দর্শক বন্ধু খুব যন্ত্রণা, খুব কষ্ট। কারণ টাকা পয়সা যদি না থাকে আপনি পরিবারে সুখ শান্তি পাবেন না, ভালো মন্দ খাবার খেতে পারবেন না, ভালো পোশাক পরিচ্ছদ পরতে পারবেন না, চিকিৎসা ক্ষেত্রে ভালো পরিষেবা পাবেন না। মানে সকাল থেকে রাত পর্যন্ত অর্থটাই শেষ কথা, টাকা পয়সা না থাকলে কিচ্ছু করা যাবে না। আর বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে মানে জিনিসপত্র অগাধ মূল্য বৃদ্ধির জন্য আর্থিক উন্নতি প্রবলভাবে দরকার। মানে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু অর্থ দিনের পর দিন আপনার হয়তো ইনকামের দিকটা কমে গেছে। একসময় ছিল প্রচুর, কিন্তু এখন ভালো নেই। ব্যবসা ছিল বড়, সেটা ডুবে গেছে, বা আপনি কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, সেখানে আপনি দিনরাত পরিশ্রম করছেন, ঘুরিয়ে আনতে ফুরিয়ে যাচ্ছে, ওই কোনো রকমে চলে যাচ্ছে। চাকরি করছেন, তাও আপনি টাকা পয়সা দেখতে পাচ্ছেন না, ব্যবসা করছেন, ধার দেনা জড়িয়ে পড়ছেন। এই গুপ্ত প্রয়োগ করলে জীবনে টাকা পয়সার অভাব হবে না, আর্থিক উন্নতি দিনের পর দিন বৃদ্ধি পাবে। কারণ এটা স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত গুপ্ত প্রয়োগ। এটি করলে স্বয়ং দেবাদিদেব মহাদেব অত্যন্ত তুষ্ট হবেন ও আপনাদের অগোচরে থেকে আপনাদের আশীর্বাদ বিলিয়ে দেবেন। এটা সোমবার প্রয়োগ করতে হয় এই বিদ্যা। আমি একদম বলে বুঝিয়ে দেবো, যদি কোথাও সমস্যা হয়, বুঝতে অসুবিধা, আমাকে ফোন করে দেবেন। দর্শক বন্ধু, যারা এখনও প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তাদের কাছে একটাই অনুরোধ, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমি এমন কিছু কিছু গুপ্ত প্রয়োগ, এমন কিছু কিছু আলোচনা করতে চলেছি যেগুলো আপনাদের জন্য। একটা Like দেবেন ভিডিও ভালো লাগলে, কারণ একটা Like আমার জীবনে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আপনাদের জন্য প্রচুর খাঁটি, দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করি, আমার কাছে যারা আসে বা প্রত্যেক মানুষের জন্য ভালো হয় মন থেকে প্রার্থনা করি। এই গুপ্ত প্রয়োগ করুন, দেখবেন জীবনে টাকা পয়সার অভাব হবে না, আপনার ব্যবসা বাণিজ্য খুব ভালো চলবে, মনে সুখ শান্তি থাকবে। কারণ মানুষের কাছে যদি অর্থ না থাকে তাহলে তার মানসিক জোরটা কম হয়ে যায়। এই বিদ্যা প্রয়োগের ফলে আর্থিক উন্নতি দিনের পর দিন বৃদ্ধি পাবে আর অর্থ রোজগারের দিক দিনের পর দিন খুলে যাবে। আপনি ব্যবসা করছেন, ব্যবসাটা খুব রমরমিয়ে চলবে।
আপনি কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, প্রচুর চেষ্টা করছেন জীবনে টাকা পয়সা বেশি রোজগার করার জন্য, সকাল থেকে রাত পর্যন্ত গাধার মতন পরিশ্রম করছেন, দেখবেন সেক্ষেত্রেও দিনের পর দিন আর্থিক রোজগারের মাত্রা বাড়বে। মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করুন, কাজ হবে না কাজের বাবা হবে, এতটা চ্যালেঞ্জ নিয়ে বলছি। কি করতে হবে? সোমবার, যে কোনো সোমবার, সোমবার হলো শিবের বার, দেবাদিদেব মহাদেবের বার, যে কোনো সোমবার আপনি একখানি কালো ধুতরার শিকড় জোগাড় করবেন। কালো ধুতরার শিকড় ও ফুল, কালো ধুতরার কাছে শিকড় ও একখানি ফুল জোগাড় করবেন, ও একখানি বেলপাতা, এই তিনটে সংগ্রহ করবেন। বেলপাতা, কালো ধুতরার শিকড় ও একটু ঘি, একটু কাঁচা দুধ নিয়ে যে কোনো শিবলিঙ্গের মন্দিরে যাবেন, যেখানে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ মন্দির আছে। ব্রাহ্মণ দ্বারা রোজ পুজো হয়। পশ্চিমবঙ্গের প্রচুর জায়গায় শিবলিঙ্গের মন্দির আছে যেখানে ব্রাহ্মণ দ্বারাই পুজো হয় রোজ। তেমন করে মন্দিরে যাবেন, শিবলিঙ্গের মাথায় আপনি একটা কালো ধুতরা ফুল রাখবেন, বেলপাতা দেবেন, মাথায় কালো ধুতরা গাছের শিকড় দেবেন, একটু দুধ দেবেন, দুধ ঢালবেন, ঘি মাখিয়ে দুধ ঢালবেন, দিয়ে শিবকে অভিষেক করাবেন, ধূপ দ্বীপ দেখিয়ে অভিষেক করাবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় মন্ত্রটা অন্তত 51 বার বা 108 বার চোখ বন্ধ করে বাবার কাছে জপ করবেন। আপনি প্রথমে কি করবেন আরও একটু পরিষ্কার করে বলে দিচ্ছি। প্রথমে আপনি ঘি লাগিয়ে নিলেন, তারপর একটা বেলপাতা চাপালেন, এখানে ফুল দিলেন, ধুতরা গাছের শিকড় দিলেন, দিয়ে আপনি দুধ দিয়ে শিবলিঙ্গকে ভালো করে অভিষেক করান। এই ধুতরা গাছের শিকড় ও ফুল বাবা অত্যন্ত তুষ্ট হন, প্রসন্ন হন। দিয়ে শিবলিঙ্গকে ভালো করে আপনি অভিষেক করান, ওং নমঃ শিবায় মন্ত্র অভিমন্ত্রিত করুন, করে সেটাকে যত্ন করে ধূপ ধূপ দেখিয়ে পুজো পাঠ করুন একটু করে, সেটাকে নিয়ে আপনি বাড়িতে চলে আসুন। কোনো লাল শালুতে বা হলুদ কাপড়ে সেটাকে মুড়িয়ে আপনার ক্যাশ বাস্কে রেখে দিন। দোকানে থাকলে দোকান, বাড়ির যদি ক্যাশ বাস্ক থাকে ক্যাশ বাস্কে রেখে দিন, বা যেখানে টাকা পয়সা রাখেন রেখে দিন। দেখবেন কয়েকদিনের মধ্যে দিনের পর দিন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। এই কালো ধুতরার শিকড় খুব অ্যান্টিক, যদি না পান নার্সারি থেকে পেয়ে যাবেন, নইলে গ্রামগঞ্জে যারা মানুষ আছেন তারা প্রচুর জায়গায় পেয়ে যাবেন। যেভাবে বললাম সেভাবে করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো ভিডিও যদি ভালো লেগে থাকে সকলের মাঝে শেয়ার করে দিন। এই ভালো কাজগুলো আপনারাই করুন, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে দিন। যারা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।